হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে খুবই সহজ এবং মজার একটা নাস্তা রেসিপি শেয়ার করব। নাস্তাটা তৈরি করতে যেরকম খুব কম উপকরণের প্রয়োজন, তেমনি খেতে কিন্তু ভীষণ মজার। এগুলো ভেজে নেওয়ার পরে দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে। এই নাস্তাটার উপরের ক্রাস্টটা খেতে যেমন মজার, ভেতরের পুরটা খেতে তার থেকেও বেশি মজার। আজকের রেসিপিতে এমন কিছু উপকরণ ব্যবহার করেছি যেগুলো আপনার হাতের নাগালেই থাকে। বাসায় নতুন কোনো মেহমান আসলে তাদেরকে আপনি এই নাস্তাটা বানিয়ে তাক লাগিয়ে দিতে পারবেন। আবার বাচ্চাদের টিফিনে যদি এই নাস্তাটা বানিয়ে দেন, ওরা কিন্তু অনায়াসেই খেয়ে নেবে কোনো ঝুট ঝামেলা ছাড়া। তো আমি আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে স্কিপ না করে পুরো রেসিপিটি কন্টিনিউ করবেন। তো চলেন শুরু করি। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমেই আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি। পানিটা খুব ভালোভাবে ফুটে এলে তারপরে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স, দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ কিন্তু যে যার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি অল্প ধনিয়া পাতা কুচি। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রেগুলার রান্নার তেল। সবগুলো উপকরণ এক মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নিব। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ সুজি, এক কাপের থেকে কিন্তু কম। এখানে সুজি দিয়ে পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই মুহূর্তে চুলার আঁচটাকে মিডিয়ামের থেকে কমিয়ে লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখবো, না হয় কিন্তু সুজিটা দলা পেকে যাবে। তো এভাবে করে আমি দুই থেকে তিন মিনিট সুজিটা ভালোভাবে রান্না করে নেব। যখন সুজিটা ভালোভাবে রান্না করা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব এক কাপ থেকে যতটা সুজি কম নিয়েছিলাম ঠিক ততটা পরিমাণে আটা। এখানে যদি আমি আটা ব্যবহার না করি তাহলে কিন্তু পরবর্তীতে নাস্তাগুলো তৈরি করার সময় এগুলো ভেঙে যাবে। তাই সুন্দর একটা বাইন্ডিংসের জন্য অবশ্যই এখানে আটা বা ময়দা ব্যবহার করা খুবই জরুরি। তো আটা দিয়ে দেওয়ার পরে সুজিটা আমি আরও তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে রান্না করে নিব। যখন সুজি এভাবে প্যান থেকে ছেড়ে আসবে আর হাতে লেগে না যাবে তখন বুঝে নিতে হবে যে সুজির ডোটা রেডি করা হয়ে গিয়েছে। এখন ডোটাকে আমি ঠান্ডা করার জন্য একটা বোলে ঢেলে নিচ্ছি এবং ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে ডো মেখে নিতে আমার খুব সুবিধা হবে। তো সুজির ডো ঠান্ডা হতে হতে এখানে আমি আজকের নাস্তার জন্য একটা পুর রেডি করে নিব। তো আজকের পুর করার জন্য আমি এখানে চারটা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলো আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিব। এমনভাবে ম্যাশ করব যাতে আলুর ভেতরে কোনো দানা দানা না থাকে। তো এখানে আমার আলু খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে।
তো এখন প্রথমেই আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবারও বলছি, লবণ কিন্তু যে যার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখানে দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ কুচি। ঝাল আপনারা যেভাবে খেতে পছন্দ করবেন ঠিক সেভাবেই দিয়ে দিবেন। আর আজকে যে মশলাটা আমি এখানে ব্যবহার করছি এটাই হচ্ছে আসল। এখানে আমি এক চা চামচ কাবাব মশলা ব্যবহার করেছি। কাবাব মশলার জন্য এই নাস্তাটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর এখানে আমি খুবই সামান্য পরিমাণে টেস্টিং সল্ট ব্যবহার করেছি, এতে করে নাস্তাটা খেতে আরও বেশি মজার হবে। তো সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মাখিয়ে নিব। একটা ব্যাপার, আপনার হাতের কাছে যদি কাবাব মশলা না থাকে তাহলে কিছুটা ধনিয়ার গুঁড়া এবং ভাজা জিরার গুঁড়া এখানে ব্যবহার করবেন। তো এখানে আমার আলুর পুর রেডি। আর এই দিকে আমার ডো একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি ডোটা তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে মাখিয়ে নিব। ভালোভাবে মাখিয়ে নিলে নাস্তাগুলো তেলে ভাজার সময় এগুলো ভেঙে যাবে না বা ভেতর থেকে পুরটা বের হয়ে আসবে না, অন্যথায় এগুলো থেকে কিন্তু পুর বের হয়ে আসবে। তো এখানে আমার ডোটা খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আর হাতে লেগে আসছে না। তো এখন আমি ডো থেকে অল্প পরিমাণে ডো নিয়ে তারপরে নাস্তাগুলো তৈরি করব। কিভাবে করছি একটু মনোযোগ দিয়ে যদি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। পরিমাণ মতো ডো নিয়ে ভালোভাবে দুই হাতের তালুতে গোল করে তারপরে প্রেস করে একদম রুটির মতো করে নিব। তবে রুটিটা হবে একটু ছোট আকৃতির। দেখতেই পাচ্ছেন আমার একটা রুটি করা হয়ে গিয়েছে। এখন আমি আলুর পুর থেকে কিছুটা পুর এখানে দিয়ে দিব আর একটা নাস্তার শেপ দিয়ে দিব। আপনারা চাইলে যে কোনো ধরনের শেপ দিতে পারেন, তবে আমি শেপ দিতে গিয়ে মনে হয়েছে এগুলো একটু পুলি পিঠার মতো হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি এভাবেই করে দিচ্ছি, আপনারা চাইলে অন্য একটা শেপ দিয়ে দিয়েন। তো মুখটা খুব ভালোভাবে আটকে দিয়েছি, না হয় কিন্তু পুরগুলো বের হয়ে আসার সম্ভাবনা আছে। তো একইভাবে আমি আরও একটা নাস্তা আপনাদের সাথে শেয়ার করছি। এই কাজটা করা কিন্তু খুবই ইজি ব্যাপার, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলেই করতে পারবেন। দেখেন কতটা ইজি, তবে খেয়াল রাখতে হবে মুখটা কিন্তু খুব ভালোভাবে আটকে দিতে হবে। চাইলে কিন্তু এখানে আপনারা একটা ডিজাইনও করে দিতে পারেন। তো ভিউয়ার্স, এভাবে করে আমি সবগুলো নাস্তা এখানে রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। তো এখন আমি চলে যাচ্ছি এগুলো ভেজে নেওয়ার জন্য চুলায়। চুলায় একটা পাত্রে আমি পর্যাপ্ত তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এক এক করে আমি সবগুলো নাস্তা এখানে দিয়ে দিচ্ছি। এখন এখানে চুলার আঁচটা মিডিয়ামে আছে। নাস্তাগুলো উল্টে পাল্টে ভেজে নিতে আমার তিন থেকে চার মিনিট সময় লেগেছে। এগুলোকে আমি একদম ব্রাউন কালার করে ভাজবো না, তাহলে কিন্তু এটা খেতে একদম শক্ত হয়ে যাবে আর ভালো লাগবে না।
তো দেখতেই পাচ্ছেন আমি কতটা কালারফুল করে এখানে নাস্তাগুলো ভেজেছি। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না প্লিজ। যারা প্রথমবার আমার রেসিপিটি দেখছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নিতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।